ধানমন্ডির কয়েকটা বুফেতে তো খেয়েছি, বাট সাভারের এই বাফেট লঞ্চে কিন্তু এই ফার্স্ট টাইম এলাম। এটা হচ্ছে সিটি সেন্টারের তিনতলায়, মানে লিফটের তিন আর ফ্লোর হচ্ছে চার। তো আজকে এখানেই কিন্তু আমরা ভাই বোন, চাচাতো ভাই বোন সবাই মিলে কিন্তু এই বাফেট লঞ্চে আমরা আজকে ডিনার করব। তো আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো আজকে কিন্তু সন্ধ্যা সাতটা বাজে আমাদের ঢোকার টিকিট। আমরা যেহেতু এগারো জন মানুষ, সেহেতু কিন্তু আমরা আগের দিন বুক করে গিয়েছিলাম। সিটি সেন্টারের পাশেই আমাদের বাসা, তো আমরা ওর আব্বু এসে আর কি বুক করে গিয়েছিল। তো বাকি কথা পরে বলি, চলো আমরা ঢুকতে না ঢুকতেই কিন্তু এখানে খাবারের আইটেমগুলো তোমাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দেই কি কি খাবার ছিল।
তো সব খাবারগুলো তো দেখেই নিলে, মানে খাবারের আইটেমগুলো আমার কাছে অনেক ভালো লাগছে। আমার বুফেটি তো অনেক ভালো লাগে। তো বুফেটে সবচাইতে বেশি ভালো লাগে আমার হচ্ছে ডেজার্ট আইটেম। এটা আমি সব সময় আর কি খাবারের ফার্স্টেই কিন্তু আমি ডেজার্টটা আগে খেয়ে থাকি, মানে আমার কাছে অনেক ভালো লাগে। পরে পাবো কিনা এটা বিষয় না, কারণ পাবো, খাবার শেষ হয়ে গেলে সাথে সাথে আবার দেয়। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ সবাই খেতে বসে পড়ছে, আমার হাজবেন্ড, আমার চাচাতো ভাই, চাচাতো বোনের হাজবেন্ড, তারপর আমার চাচাতো ভাই, আমার বড় চাচাতো ভাই, তো ওরা সবাই খেতে বসে পড়ছে। তো আমি ফার্স্ট টাইমে কিন্তু ডেজার্ট নিয়েছিলাম আর কিছু চিকেন ফ্রাইয়ের মতো নিয়েছিলাম। তারপর আবার নেক্সট ডে মানে ওইগুলো খাওয়া শেষ, সবাই মিলেমিশেই খাইতেছিলাম আর কি। আমার আরও চাচাতো বোনরা ছিল। তারপরে আবারও নিয়ে আসলাম, অন্থন নিয়ে আসছি আর একটা ফিশ ফ্রাইয়ের মতো কি যেন একটা। যাই হোক, আমি সব কিছুর নাম আর কি মনে নাই, ওখানে তো অনেক রকমের খাবার ছিল। তারপরে স্যুপ, তারপরে কিছু ডেজার্ট, সব কিছু আর কি হালকা পাতলাভাবে খেয়ে নিয়েছি। তো এখানে আমার খালাতো ভাই, খালাতো ভাই তো সেই হাসি দিয়েছে ভিডিও করতেছি শুনে। তো এখানে আমার চাচাতো ভাই খেয়ে ফিট হয়ে আসছে, কারণ ওরা এই যে প্রথম লেভেলের খাওয়া ওদের হয়ে গেছে, তারপরে দ্বিতীয়, তারপরে তৃতীয়, মানে তিন লেভেলের খাওয়া হবে আজকে। তো আমরা প্রথম লেভেলের খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই একটু আড্ডা দিচ্ছিলাম, আর এখানে আমি একটু ভিডিও করতেছিলাম। তো ঘুরে ঘুরে কিন্তু আমি আমরা সব জায়গায় আর কি ফটো করছি, ফটোশ্যুট করছি, তারপরে ভিডিও করছি। কারণ কি জায়গাটা অনেক বড় ছিল, লোক ওরকম ছিল না, কারণ সিটি সেন্টার নাকি শনিবার বন্ধ থাকে, আমরা শনিবার আসছিলাম। তো সিটি সেন্টারে বুফ বাফেটের লঞ্চটা সবসময় খোলা থাকে, বাট সিটি সেন্টারের মার্কেটটা কিন্তু শনিবার বন্ধ থাকে। এর জন্য ওরকম কোনো লোক ছিল না, ভিড়ও ছিল না, কারণ এটা সাভারের ভিতরে ওরকম চেনা জানা না। আমাদের ঢাকার ভিতরে ধানমন্ডিতে মনে করো সবসময় ভিড় থাকে, মানে একেবারে বিকালের দিক গেলে কোনো টিকিটই পাওয়া যায় না। তো এখানে ওরকম না, সবসময় ফ্রি থাকে। আর এখানে খাবারগুলো কিন্তু অনেক মজা। আমাদের সিটি সেন্টারের পাশে আমার চাচাদের বাসা, তারপর এই সাইডে আমার আন্টির বাসা। তো আমরা যখন তখন আসলে এখানে আর কি খেতে পারবো, সমস্যা নাই। তো এখানে তিন রকমের স্যুপ ছিল। থাই স্যুপটা তো সবাই চিনো, মাঝখানে এটা কী স্যুপ আমি বলতে পারি না, বাট লেবুর মতো লাগতেছে, শরবতের মতো লাগতেছিল। তো তিন রকমের স্যুপ ছিল, স্যুপটা আমি একেবারে ট্রাই করি নাই। তো এখানে এত পরিমাণে খোলামেলা প্লেস ছিল, আমার ছেলে অনেক দুষ্টামি করতেছিল। আর এখানে লোকজনের যেহেতু ভিড় ছিল না, সেহেতু কিন্তু আমরা অনেক মানে আনন্দ রিল্যাক্সেই সব কিছু করতে পারছি। তো এখানে আমরা মানে এই প্লেসটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, মানে ছবি তোলার জন্য অনেক পারফেক্ট একটা সুন্দর একটা জায়গা। আর দেখতেই পাচ্ছ জায়গাটা বিশাল বড়, মানে এখানে অনেক লোক আসলেও মানে কোনো সমস্যা হইবে না। কালকে শুক্রবার ছিল, তো কালকে নাকি এখানে একটা বিয়ের ফাংশন ছিল, আমাদের আসার কথা ছিল, বাট আমার চাচাতো বোন একটু অসুস্থ ছিল বিধায় আমরা আসি নাই, শনিবার দিন আসছি আর কি।
তো বাফেট লঞ্চে কিন্তু খাবারের আইটেম তারা বলে একশো প্লাস বা একশোর কাছাকাছি ছিল, সবসময় তো আর ওরকমভাবে হয় না, হয়তো কিছু কিছু আইটেম আর কি একটু মিসিং হয়ে গেছে। যাই হোক, খাবারগুলো কিন্তু অনেক মজা ছিল, ডেজার্ট আইটেমগুলো অনেক মজা ছিল, কেকগুলো তো আমার কাছে খুব ভালো লাগে, অসাধারণ লাগে। তো তারপরে এখানে কিন্তু সাইডে আমি দেখিয়ে দিয়েছি, এখানেই ছিল তোমার জুসের আইটেমও ছিল। তো মাঝখানে এখানে আবার নিয়ম কি যে মানে ঢুকার এক ঘন্টা আধা ঘন্টা পরেই আর কি পেমেন্ট করতে হয়। তো এখানে আমরা টাকা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ সাত হাজার সাত হাজার ওভার হয়ে গেছে আমাদের, এগারো জন মানুষ ছিলাম। তো টাকাটা পেমেন্ট করে তারপর আমাদের নাকি মানে টাকাটা আগেই পেমেন্ট করতে হয়, তো আমরা পেমেন্ট করে দিয়েছি। তো তারপরে এখানে আমরা সবাই একটু আড্ডা করতেছিলাম আর কফি খাইতেছিলাম। তো কফি খাওয়া দাওয়া শেষে এখন আবার দ্বিতীয় লেভেল শুরু হয়েছে। এখন আবার দ্বিতীয় লেভেলের খাওয়া দাওয়া হইলে পরে একেবারে শেষ টাইমে একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করে কিন্তু বের হয়ে যাব। মানে তিন ঘন্টা টাইম, কোনো প্যারা নাই, রিল্যাক্সে খাও, ঘুরো ফিরো, সমস্যা নেই। তো এখানে আমার খালাতো বোন ও একটু ফুচকা খাবে, তা আমি একটু ফুচকা বানিয়ে দিতেছিলাম। আর আমরা সবাই কিন্তু মানে ফুল টিকিট, আর হচ্ছে আমার এই খালাতো বোনটা যেহেতু ছয় বছর, তো ওর জন্য কিন্তু হাফ টিকিট ছিল। তো তোমাদের তো বলতে ভুলে গেছি যে এখানে টিকিটটা মানে এখানের টিকিট কত করে। এখানে হচ্ছে আগে মানে দুই বছর আগে আমি এখানে বাফেট লঞ্চের একটা ভিডিও দেখছি, তখন বলছে সাতশো টাকা করে, বাট এখন তো সব কিছুরই দাম বেড়ে গেছে, তাই সাড়ে সাতশো টাকা করে নিয়েছে। বাট আমার কাছে মনে হয় না অত বেশি। আমরা যখন ধানমন্ডিতে ভালো একটা রেস্টুরেন্টে খাইতে যাই তখন কিন্তু মানে তোমাদের এত রকমের আইটেম পাওয়া যায় না, অনেক দুই হাজার পনেরোশো টাকার ভিতরে কিন্তু হালকা পাতলা খাবার খেয়ে আসতে হয়। বাফেট লঞ্চ আমি মনে করি মানে বুফের ভিতরে আমার কাছে অনেক ভালো লাগে, এটা মানে সাতশো হোক সাতশো প্লাস হোক সমস্যা নেই। তো এখানে কিন্তু সবাই খাবার নিতেছিল, আমার হাজবেন্ড নিয়ে নিয়েছে, দেখে দেখাইতেছিল যে দেখো আমি নিয়েছি। তো এখানে সবাই মিশে মিলে খাচ্ছিল। আর আমার হাজবেন্ড বেশিরভাগই এই বাফেট লঞ্চে আসতে চাইতেছিল হান্ডি বিফের জন্য। হান্ডি বিফটা নাকি এখানে অনেক টেস্টি। তো হান্ডি বিফটা কিন্তু মানে সবখানে দেয় না, বাট এই বাফেট লঞ্চে কিন্তু হান্ডি বিফটা ছিল। তো হান্ডি বিফটার জন্য আমার হাজব্যান্ড বেশি পাগল হয়ে গিয়েছিল যে হান্ডি বিফটা ওর ট্রাই করতেই হবে। তারপরে ওখানে আমরা আমাদের ভাই বোনরা সবাই বসে পড়ছে। তো এখানে আমি একটু খাবার নিতেছিলাম আমার পছন্দের, মানে আমি যেগুলো খাইনি বাট ওইগুলো একটু নিতেছিলাম, যেগুলো খেয়েছি ওইগুলো তো প্রথমে খেয়েই নিয়েছি। তারপরে হালকা পাতলা আমিও কিছু নিয়ে আর কি খেলাম। এখানে মানে একটা জিনিসই বেশি ভালো লাগছে যে মানে সাভারের ভিতরে কিন্তু সাভারটা এখন অনেক সুন্দর হয়ে গেছে। তো বা এক কোনো বাফেট ছিল না, তো এই বাফেটটা মানে একটা বাফেট দিচ্ছে, মানে অনেকই ভালো লাগছে। কারণ এখানে সচরাচর মানুষ যেহেতু শহরের মতো, তো আমরা যখন সাভার ঘুরতে আসি তখন কিন্তু অবশ্যই বাফেটে, এই বাফেটটা যেহেতু ফার্স্ট টাইম আসলাম দিত, নেক্সট টাইমে আবার আসবো, কারণ অনেক ভালো লাগলো।
এবার প্রথমবার ঘুরে গেলাম। তো ধানমন্ডিতে আমরা কিন্তু যখনই বাফেটে যাই, আমি এর আগের বার গিয়েছিলাম হচ্ছে মানে নেক্সটে দুইবারেরটা মনে আছে, এর আগেরটা মনে নাই। তো একটা গিয়েছিলাম সাড়ে আটশো টাকা করে, আরেকটা গিয়েছিলাম এক হাজার টাকা করে। গতবার ঈদের শেষ টাইমে মানে তিন তৃতীয় ঈদে না দ্বিতীয় ঈদে জানো এক হাজার টাকা করে টিকিট কেটেই তারপর আমরা গিয়েছিলাম। ওটা অনেক সুন্দর ছিল, বাট তখন আমি ভিডিও করি না, তাই আর কি ভিডিও ছাড়া হয়নি। তো তারপরে এখানে সবাই মিলেই আমরা আর কি খাচ্ছিলাম। আমি একটু ডেজার্ট আইটেম খেয়ে নিলাম আর কি, অনেকই মজা ছিল খাবারগুলো। তো খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমরা বেরিয়ে পড়বো। আর যখন আমরা আসতেছিলাম বাসায় যখন রেডি হইতেছিলাম, সাভারে এত পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টির কারণে আমরা বের হতেই পারতেছিলাম না, মানে ভিজতে ভিজতে আসছি, একেবারে দেখি সাতটা বেজে গেছে তখন ঢুকছি। তো এখন খাওয়া দাওয়া শেষ, আমরা কিন্তু সবাই চলে যাচ্ছি। দেখতে পাচ্ছ আমার ভাই বোন সবাই টাটা দিয়ে দিল। তো এখানে বের হয়ে দিয়ে দেখি আর কি বৃষ্টিটা থেমে গিয়েছে, কিন্তু যখন আসতেছিলাম তখন পুরা ভিজে আসছে, পুরা শরীর ভিজে গেছে। সামনে আমার হাজব্যান্ড আর আমার খালাতো ভাই বসছিল অটোর, তো ওরা পুরা ভিজে গিয়েছে, মানে গোসল করার মতো। তো এখানে মানে বাতাসে কিছু কিছুক্ষণ দাঁড়িয়ে ওদের শরীরগুলো শুকিয়ে নিয়েছিল। তো তারপরে যে দেখতে পাচ্ছ আমরা লিফট দিয়ে পুরো নিচে চলে যাব। তোমরা যারা সাভারের আশেপাশে আছো তারা কিন্তু অবশ্যই বাফেট লাউঞ্জে একবার হলেও ঘুরে যাবা। এখানে খাবার, তারপরে ওয়েটারদের ব্যবহার সব কিছুই অনেক ভালো ছিল। তোমরা অবশ্যই অবশ্যই এখানে ভিজিট করবা। আর সব কিছুর মানে বাইরের যারা আসবা তারাও কিন্তু এখানে এসে ঘুরে যেতে পারো, কারণ আমি মনে করি এই জায়গাটার বাফেট লাউঞ্জটা বেস্ট। টাকা পেমেন্ট মানে টাকাটাও অত বেশি না, মানে রিজনেবল প্রাইসেই সাড়ে সাতশো টাকা তার বেশি না, একশো প্লাস আইটেম। তো সবাই অবশ্যই ঘুরে যাবা। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটু লাইক করে দেবা, আর প্লিজ একটু শেয়ার করে দেবা, যাতে করে সবাই দেখতে পারে যে এই বাফেট লঞ্চটা কিন্তু নতুন দিয়েছে, মানে কয়েক বছর হয়েছে, অত মানুষ জানে না। তো আমার এই ভিডিওর মাধ্যমে কিন্তু অনেকেই জানতে পারবে, আসতে পারবে। তোমরা প্লিজ প্লিজ অবশ্যই একটু শেয়ার করে দিবা, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করবা। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।